বর্তমান সময় আমাদের ইউটিউব বেঙ্গলি কমিউনিটিতে স্পেশালি কন্ট্রোভার্সি জোনে একটা খুব বিশাল বিষয় নিয়ে শোরশারাবা হচ্ছে। সেটা হচ্ছে একটি পুরুষ মানুষ যে কিনা দিনের পর দিন মহিলাদেরকে হ্যারাস করে এসছে, সেক্সুয়ালি হ্যারাস করেছে, ভার্বালি অ্যাবিউজ করেছে বা সেক্সুয়ালি অ্যাবিউজ করেছে। অনেকে অনেক কথা বলছে, কিছু কিছু মানুষ তার ফরে যারা বলছে, ঠিক আছে, যারা তাকে এখনও ভাই বা দাদা হিসাবে ভালোবাসছে, ঠিক আছে ভালোবাসুক, তাতে কোনো অসুবিধা নেই কারোর। তো তারা কিছু কথা বলছে যে সেই পুরুষ মানুষটি যা যা করেছে, যা যা করেছে, যে খারাপ কথাগুলো বলছে সেটা তার দিদিদের জন্য, তার দিদিদেরকে প্রোটেক্ট করার জন্য। আমার না এই অশিক্ষিত মনে একটা খুব অশিক্ষিত প্রশ্ন আসছে, সেটা হচ্ছে সেই পুরুষ মানুষটি যদি তাদেরকে সত্যি দিদি হিসেবে ভালোবেসে থাকতো, যদি কোনো একটা সময় দিদি হিসাবে বা দিদি ভাইয়ের সুন্দর সম্পর্ক হয়ে থাকতো, তাহলে কি সেই ভাইটি পারত, মানে সত্যিকারের সম্পর্ক হলে সেই ভাইটি কি পারতো যে বর্তমানে সুসম্পর্ক নেই যেহেতু তাকে হ্যারাস করার দিনের পর দিন বা বিকৃত নামে তাকে ডাকার? আমি জানি না, মানে এটা আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল, আমি আপনাদেরকে প্রশ্নটা করলাম, আপনারা প্লিজ আমাকে বলবেন। আমার যদি কারোর সাথে কোনো এক সময় খুব সুন্দর সম্পর্ক থাকতো দিদির, বোন এবং দিদির, এবং তার সাথে যদি আমার বর্তমানে সুসম্পর্ক না থাকে এই দিদি বোনের, আমি কখনোই পারবো না তার নাম বিকৃত করে পাবলিকের সামনে তুলে ধরার, তার চ্যাট মানুষের সামনে তুলে ধরার, তার কল রেকর্ডিং মানুষকে শোনানোর, তাকে মেন্টালি হ্যারাস করার, তাকে হুমকি চমকি দেওয়ার আমার মনোপ্রবৃত্তি হতোই না, আমি চিন্তাই করতাম না সেটা। যাকে মানুষ ভালোবাসবে অতীতে, বর্তমানে যদি সম্পর্ক ভালো না থাকে, প্রয়োজন আছে কি এই নোংরামোগুলো করার তাদের ইমেজ নিয়ে? প্রয়োজন নেই। সম্পর্ক খারাপ হতেই পারে, সম্পর্ক খারাপ হলেই কি তাকে নিয়ে নোংরামো করতে হবে দিনের পর দিন? কোথায় লেখা আছে ভাই এরকম এইগুলো করতেই হবে, কোথায় লেখা আছে? তো আমাকে এটাও ধরে নিতে হবে যে বর্তমানে এই দাদা বা এই ভাইয়ের পাশে যে সকল বোন এবং দিদিরা দাঁড়িয়ে আছে, তাদের সাথে ভবিষ্যতে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয় বা সেই দিদি বা বোনেরা তাদের মনের মতো করে যদি এমন কোনো মানুষের সাথে কথা বলে যাকে কিনা এই দাদার পছন্দ না, তাহলে সেই দাদা রিভেঞ্জফুল হয়ে সেই মহিলাটিকে, মানে সে দিদি হোক বোন হোক, তার সম্মান নিয়ে খেলা করবে, তাকে হ্যারাস করবে, করতেই পারে। এই যার এরকম স্বভাব আছে সে যার তার সাথে করতে পারে এটা, তাই না?
এইবার আসি, একজন ম্যাডাম আছেন, ঠিক আছে, তাকে নিয়ে আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিও তাকে নিয়ে, তাকে এবং তার ভণ্ড গুরুজিকে নিয়ে। তো সেই মহিলাটি একটি ভিডিও দিয়েছিলেন, ভিডিওতে বলছিলেন যে তার এই পাতানো দাদার খুব স্ট্রাগলের জীবন, ঠিক আছে, খুব কষ্টের জীবন, ছোট থেকে অনেক স্ট্রাগল করেছে, বাবা ছিল না, মানে বাবা নেই আর কি, ঠিক আছে, সুতরাং ফিনান্সিয়ালি স্ট্রাগল করেছে, মেন্টালি স্ট্রাগল করেছে, করে একটা জায়গায় এসছে, তাকে সবাই এখন চিড়ে খাচ্ছে, ঠিক আছে। তার পাতানো দাদা, তার দাদা, তার দয়া হয়েছে, মায়া হয়েছে, সে বলেছে, সে বলতেই পারে। তাহলে এবার আমি এই বিষয়ে আমার বক্তব্য দিই, সেটা হচ্ছে প্রথমে আমি একটা কেস বলি। আমরা সবাই জানি দিল্লির নির্ভয়া কাণ্ড, নির্ভয়া কেস, একটা রেপ কেস হয়েছিল। ডেফিনেটলি আমি কিন্তু এই পুরুষ মানুষটি যা যা কুকীর্তি করেছে সেটার সাথে আমি নির্ভা নির্ভয়া কাণ্ডকে কোনোভাবেই কম্পেয়ার করছি না, কম্প্যারিজন হয় না, কারণ নির্ভয়া কেসটা ভীষণই অন্য লেভেলের একটা ভালগার কেস। কিন্তু তাও আমি আমি উদাহরণস্বরূপ আমি ওই কেসটাকে নিয়েই আমি একটু কিছু বলি। সেটা হচ্ছে যে নির্ভয়া কেসে যারা রেপিস্ট ছিল তারা কিন্তু কেউই খুব একটা ওয়েল টু do background থেকে বিলং করে না, তাদেরও লাইফটা কিন্তু স্ট্রাগলের লাইফই ছিল। মানে কেউ বাস ড্রাইভার, কেউ ফল বিক্রেতা, কেউ দিল্লিতে গেছে কাজের খোঁজে, কাজের খোঁজে মানে হোয়াইট কলার জবের খোঁজে না, ব্লু কলার জব। তো তারা কোথাও না কোথাও তারাও ফিনান্সিয়ালি স্ট্রাগল করছিল, ঠিক আছে। তারা কেউই খুব একটা ইকোনমিক্যালি সাউন্ড ব্যাকগ্রাউন্ড থেকে তারা বিলং করে না। কিন্তু তারা যখন এই রেপটা করলো, তারা যখন অন্যায়টা করলো, আইন তো তাদের শাস্তি দিল। আইন কি কোনোভাবে এইটা বলল যে আচ্ছা ওরা তো খুব পুয়ার ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে, ওদের পরিবারটাকে তো ওরা খুব কষ্টে চালিয়েছে, কেউ ফল বিক্রি করে, কেউ বাস চালিয়ে, ঠিক আছে, বা কেউ কাজের খোঁজে এসে তারা পরিবারটাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে, খুব একটা ভালো পরিবারের না ওরা, খুব দয়া হচ্ছে, ঠিক আছে, ওদেরকে আমরা শাস্তি দেব না। আইন কি কোনোভাবে এরকম ভাবে বিচার করেছে? করেনি। আইন কিভাবে বিচার করবে? যে অন্যায় করবে তাকে শাস্তি পেতেই হবে ভাই, সে যে ব্যাকগ্রাউন্ড থেকেই বিলং করুক না কেন। তাই এটা কখনো পয়েন্ট হতে পারে না যে সে একটি খুব খারাপ বা একটি খুব ফিনান্সিয়ালি পুয়ার ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করেছে, তার বাবা ছোটোবেলায় মারা গিয়েছে, ঠিক আছে, সে প্রচুর স্ট্রাগল করেছে লাইফে, তাই সে দিনের পর দিন অন্যায় করবে, সে দিনের পর দিন মহিলাদেরকে উল্টোপাল্টা নোংরা নোংরা কথা বলে যাবে।
এটা হতে পারে না। এই পুরুষ মানুষটির যে পাস্ট, সে পাস্ট লাইফটা আমিও জানি। যারা যারা এনার ওয়াইফের যে আগের চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা ফলো করতেন, আমি সত্যি কথা বলতে ওই বড় চ্যানেলটা আমি দেখতাম, ঠিক আছে। তো সেখানে উনি ওনার লাইফের যে স্ট্রাগল সেটা উনি শেয়ার করেছিলেন। উনি বলেছিলেন যে উনি যখন খুব ছোট্ট ছিলেন তখন ওনার বাবা মারা গিয়েছিলেন। তারপরে ওনার নিজের বাড়ির লোকেরাই তার তাকে এবং তার মাকে মায়ের সাথে বিশ্বাসঘাতকতা করে, ঠিক আছে। তখন তার মা খুব কষ্ট করে কাজ করে উপার্জন করে সে ছেলেকে মানুষ করেছেন। শুধু তাই নয়, সে এতটাই কষ্টের দিন গেছে তাদেরকে কেউ রান্না করে খেতে পর্যন্ত দিত না। তখন ছেলেকে নিয়ে হোটেলে, বাইরের হোটেলে গিয়ে খেতে হতো এবং রান্না করার সময় পেত না, তার কারণ সারাদিন কাজ করতে হবে, না হলে কীভাবে ছেলেটাকে মানুষ করবে। তারপরে তারা কষ্ট করে উপার্জন করে একটি বাড়ি সমেত একটি জমি কেনে, সেখানেও সমস্যা, সেটাও খুব নিচু জায়গা ছিল, বৃষ্টি হলে জল জমতো, ঠিক আছে। খাট ছিল একটা ছোট্ট খাট ছিল, সেখানে এসে বিয়ে করে বউকে এনে বউকে এনে রাখে। বাচ্চা হওয়ার পর মনে হয় সেখানে বাচ্চাকে মানুষ করতে পারবে না, তখন যে করেই হোক একটা বাড়ি বানায়, ঠিক আছে। তারপরে যখন সে আস্তে আস্তে তার সামর্থ্য হয়, সেই সেই বাড়িটা ভেঙে আবার এখন কলম পিলারের বাড়ি তৈরি করছে। সব মানলাম, সে স্ট্রাগল করেছে, সে লাইফে স্ট্রাগল করছে, সব মানলাম। কিন্তু যে লাইফে স্ট্রাগল করবে, যে লাইফে এত ফিনান্সিয়ালি স্ট্রাগল করবে, যে ফ্যামিলি ক্রাইসিসের বিষয়টা বুঝবে, তার তো বরং এটা আরও ভালো করে বোঝার কথা যে আমি আর পাঁচটা মানুষকে হ্যারাস করব না, তাদেরও তো পরিবার আছে। সে তো সেটা একবারও ভেবে দেখেনি। ভেবে দেখেছে কি? এবং সে তার লাইভে অনেকবার বলেছে, তার ভিডিওতে অনেকবার বলেছে যে তার যে ওয়াইফ সে বাড়ির লক্ষ্মী। হ্যাঁ, অবশ্যই অবশ্যই বাড়ির বউ তো বাড়ির লক্ষ্মী হবেই, সেটাই তো স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু আমি মানে ব্যাপারটা কীরকম দাঁড়াচ্ছে বলুন তো, যে আমার বউ ভাই বাড়ির লক্ষ্মী, আর বাকি বউরা বা অন্যদের বউরা অলক্ষ্মী, তাই তাদেরকে আমি যা খুশি করতে পারি। যে নিজের বাড়ির মহিলাদের সত্যি সম্মান করবে, মন থেকে সম্মান করবে, সে চাইবে আরও পাঁচটা বাড়ির মেয়ে এবং বউদের সম্মান বজায় থাকুক। সে যদি মেয়েদেরকে এতটাই সম্মান করত, তাহলে দিনের পর দিন অন্য বাড়ির মেয়েদের ক্লিভেজ জুম করে, ঠিক আছে, থাই দেখিয়ে সে জিন্সের প্যান্টের হুক আটকাচ্ছে সেইটা দেখাতে পারতো না।
পারতো না। কোন বাড়ির বউয়ের হাঁটু কালো সেটাও বলতে পারতো না। মানে আমার বউ লক্ষ্মী ভাই, পরের বাড়ির ছেলে, পরের বাড়ির মেয়ে বউরা বানের জলে ভেসে এসছে, এরকম একটা মেন্টালিটি। এইভাবে কি মহিলাদের সম্মান করা যায়? শুধু মহিলা কেন, পুরুষ। আজকে যদি আমি একটা মেয়ে হয়ে কোনো পুরুষ মানুষকে অসম্মান করি উইদাউট এনি রিজন, মানে অসম্মান করি ইন the sense কেউ খারাপ কাজ করলে তার খারাপ ভুলটা ধরিয়ে দিতে পারি, ঠিক আছে, কিন্তু তাকে কি আমি সেক্সুয়ালি অ্যাবিউজ করতে পারি? পারি না। কারো ভুল দেখলে আমি ভুলটা ধরিয়ে দেবো যে এটা তোমার বা এটা আপনার ভুল, এটা আপনি রেকটিফাই করুন। সে শুনলো কি শুনলো না সেটা তো তার ব্যাপার, সে শুনবে কি শুনবে না। সে যদি না পারে, না শুনে আমি দশবার বলবো। তাহলে আমার যদি কারো ভুল ধরিয়ে দেওয়ার হয় আমি তাকে ঠিক করেই বলবো ভাই, আম ভদ্র ভাষাতেও বলা যায়, তার জন্য গালাগালিও দিতে হয় না, কাউকে সেক্সুয়ালিও অ্যাবিউজ করতে হয় না। কার হাঁটু কালো, বগল কালো, ঠিক আছে, কার ক্লিভেজ বেরিয়ে যাচ্ছে, কার থাই দেখা যাচ্ছে, এগুলো তো দেখার কথা তার না। আমি অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে আমি বলছিলাম যে আপনারা বলবেন যে কারোর যদি লাইফ, পাস্ট লাইফ খুব কষ্টের হয়ে থাকে, কেউ যদি লাইফে ভীষণ স্ট্রাগল করে থাকে, তার কোথায় অধিকার আছে রে ভাই যে সে পরের বাড়ির ছেলে, পরের বাড়ির মেয়ে, পরের বাড়ির বউদেরকে অ্যাবিউজ করবে? কোথায় লেখা আছে দিনের পর দিন অ্যাবিউজ করবে? এবং আপনারা বলছেন যে তাকে কেন সুযোগ দেওয়া হয়নি? তাকে তো অনেক সুযোগ দেওয়া হয়েছে, তাকে তো দিনের পর দিন সুযোগ দেওয়া হয়েছে, সে তো তার মাথা নত করেনি। সে যখন মাথা নত করেনি, ওই যে সোজা আঙুলে ঘি উঠছে না, তাই আঙুলটা বেঁকাতে হয়েছে। শুনুন, মানুষদেরকে না ইমোশনাল করার একটা ওয়ে থাকে। আমি যদি কাউকে ইমোশনালি কিছু বোঝাতে যাই, there should be a logic. ওই যে বললাম, রেপিস্টরা যখন রেপ করেছিল নির্ভয়া কাণ্ডে, ঠিক আছে, তারা খুব একটা ওয়েল টু do family থেকে বিলং করে না, তাদেরও ফিনান্সিয়াল স্ট্রাগল ছিল, they also had a distressful story in their background. But তাই বলে কারোর অধিকার নেই অন্য কারোর সম্মান নিয়ে ছিনিমিনি খেলার, বা তাদের কোনো অধিকার নেই জঘন্যতম অন্যায়গুলো করে যাওয়ার। আইন কখনো দেখতে যাবে না যে কার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী, কার বাবা ছোটোবেলায় মারা গেছে, কার ফিনান্সিয়াল প্রচুর স্ট্রাগল গেছে লাইফে, দেখতে যাবে না। আইন দেখবে এ অন্যায় করেছে, এ শাস্তি হবে, ব্যাস। আইন আইনের মতো বিচার করবে ভাই। তাই আমি বলবো কি, কারোর হয়ে যদি কেউ কথা বলেন অবশ্যই বলবেন। আপনারা কাকে সাপোর্ট করবেন কাকে সাপোর্ট করবেন না সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, we are no one to decide. কিন্তু যখন আমি কারোর হয়ে কোনো কথা বলবো ডেফিনেটলি সেটা যেন একটু লজিক্যাল ওয়েতে বলি। তার কারণ আমরা ওই যে সমাজবদ্ধ জীব, আমরা তো একটা সমাজের মধ্যে থাকি, সমাজে প্রচুর নানান ঘটনা ঘটে, আমরা এক্সাম্পল চাইলে সেখান থেকে নিতেই পারি। মানুষের একটু কথা বলার সময় না একটু চিন্তা ভাবনা করে কথা বলতে হয়, আর কিচ্ছু না।
একটু যদি চিন্তা ভাবনা করে কথা বলা যায়, একটু যদি ভেবে চিনতে বুঝে শুনে কথা বলা যায়, ঠিক আছে, তখন না মানুষের কথাগুলোকে গ্রহণ করে। আমি যখনই ভাট বকা আরম্ভ করে দেব তখন মানুষ এসে আমাকে জুতো মারবে। যাই হোক, তো আমি যে বিষয়টা বললাম একটু প্লিজ আমাকে বলবেন যে আমি ভুল বললাম না ঠিক বললাম। বাট আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে ভাই, কারোর পাস্ট লাইফ যদি কষ্টের হয়ে থাকে, কারোর যদি ফিনান্সিয়াল স্ট্রাগলের লাইফ হয়ে থাকে, তার অধিকার নেই অন্য কাউকে নিয়ে খারাপ কথা বলার। ভাই, তুমি তোমার লাইফে স্ট্রাগল করেছো, তুমি তোমার তোমার লাইফ ভীষণ স্ট্রাগলে গেছে, তোমার ফ্যামিলি ক্রাইসিস গেছে, ঠিক আছে, ভালো কথা, তুমি খুব কষ্ট করে একটা জায়গায় এসে দাঁড়িয়েছো, খুব ভালো কথা, প্রাউড অফ you. But তোমাকে কে অধিকার দিয়েছে ভাই অন্যের মান সম্মান নিয়ে ফুটবল খেলার? কেউ দেয়নি তো। তুমি করো না, তুমি অন্য মানুষকে সম্মান করো, তারাও তোমাকে এসে সম্মান করবে। তুমি মেয়েদেরকে নিয়ে দিনের পর দিন মেয়েদের কে হ্যারাস করবে, উল্টোপাল্টা কথা বলবে, অন্যের জন্মবৃত্তান্ত নিয়ে কথা বলবে, বাবা মেয়েকে এক খাটে শুইয়ে দেবে, আর তোমাকে মানুষ ছেড়ে দেবে নাকি? কি করবে? পুজোর সিংহাসনে বসিয়ে পুজো করবে?